सामने वाली टीम बहुत ही बेकार लग रही है, उनकी बैंड बजाते हैं।
অবশেষে ট্রেলার মুক্তি পেল তারে জমিন পারের সিকুয়েল sitaare zameen par. Trailer মুক্তির পরপরই aamir khan জানিয়েছেন মুভি মুক্তির তারিখ।
A heartwarming story about childhood and children that captured the imagination of
2007 সালের blockbuster movie Taare Zameen Par, যেটি প্রডিউস এবং ডিরেকশন দিয়েছিলেন aamir khan নিজেই। আগের মুভির পোস্টারের সাথে মিল রেখে তৈরি করা হয়েছে এই মুভির পোস্টারও। এই সিনেমাটি আগামী 20 জুন পুরো ভারত জুড়েই মুক্তি দেওয়া হবে। এই মুভির মাধ্যমে আরও নতুন 10 জন অভিনেতার অভিষেক হতে চলেছে। কারা অভিষেক হচ্ছে এই নতুন মুভিতে, চলুন জেনে নেওয়া যাক। আরুষ দত্ত, গোপীকৃষ্ণ বার্মা, সমিত দেশাই, বেদান্ত শর্মা, আয়ুষ ভানসালি, আশিস পেন্ডসে, ঋষি সাহানি, ঋষভ জৈন, নমন মিশ্র এবং সিমরন মঙ্গেশকরের।
अर्जुन को सिर्फ चिड़िया की आंख दिखती है, समझा तू?
সিতারে জমিন পার এই সিনেমাটি পরিচালনা করেছেন আর.এস. প্রসন্ন। এই সিনেমার গান লিখেছেন অমিতাভ ভট্টাচার্য এবং সুর করেছেন শঙ্কর এহসান লয়। aamir khan এর এই নতুন মুভির অপেক্ষায় আছে তার ভক্তরা। কেমন হবে তার এই সিকুয়েল? তারে জমিন পারের মতো কি ব্লকবাস্টার হতে পারবে এই মুভিও? কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।
से हम गेम जीत सकते हैं, तू टेंशन मत ले, एकदम फोकस कर।
सर, पहले आप चुप रहिए।